আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটি মূলত ঈদ shopping নিয়ে। ঈদের আগে যে shopping গুলো করা হয়েছিল আর আমি ঈদের shopping কোথায় করেছি তারই কিছু কিছু অংশ আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাড়ি থেকে রওনা দিয়ে এখন আমরা আমার মায়ের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, আর আমার মায়ের বাড়ি যেয়ে আমরা ঈদের কেনাকাটাগুলো করব। অনেকটা পথ পেরিয়ে আমরা এখন আমার মায়ের বাড়িতে চলে আসলাম। আর এই যে আমার ছোট বোন, আমার ভাইয়ের বউয়েরা সবাই মিলে এই যে এখানে ইফতার সাজিয়ে বসে আছে। আর আমরা আসা মাত্রই কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিয়েছে, আর আমরা সবাই মিলে ইফতার করে নিয়েছি। আর ইফতারের আয়োজনে অনেক কিছুই ছিল। ইফতার করে মাগরিবের নামাজ পড়ে কিছু সময় রেস্ট নিয়ে আমরা এই যে মার্কেটে ঢুকেছি। আর আজকে মার্কেটে যেয়ে কী কী কিনি আর কার কার জন্য কেনাকাটা করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। যে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওর প্রথম থেকে এখন পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভালো লাগবে। আমার মেয়ের জন্য সুন্দর দেখে একটা ড্রেস কিনবো। সব দোকান দেখার পরে এখন এই দোকানটাতে এসেছি। এই দোকানের সবগুলো ড্রেসই অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। কিন্তু সবগুলোর ভিতরে আমরা এই গারারা ড্রেসটাই চয়েস করলাম। আর আমার মেয়ে অনেক আগে থেকেই বায়না ধরেছে এবারিতে লেহেঙ্গা কোয়ালিটির একটা ড্রেস নেবে। শেষমেশ এই গারারা ড্রেসটা আমার কাছেও অনেক ভালো লেগেছে। আমরা এখানে দুইটা কালার সিলেক্ট করেছি, এই দুইটা কালারের মধ্যেও যে কোনো একটা নেব। আমার এবং আপনাদের ভাইয়ার পেস্ট কালারটা পছন্দ, আর আমার মেয়ের এই উপরের এই বাঙ্গি কালারটা পছন্দ। কিন্তু এই সেম একই কালারের একটা জামা আমার ছোট ভাই আমার মেয়ের জন্য ঢাকা থেকে এনেছে, সেজন্যই দুইটা জামা এক কালার হয়ে যাবে বলে আমি এই কালারটা নিচ্ছি না। তবুও আপনাদের ভাইয়া আমার মেয়ের ইচ্ছায় ওর গায়ে ধরে দেখছে, কিন্তু এই ড্রেসটা ছোট হওয়ার কারণে এই ভাইটা আবারও উপর থেকে আরেকটা ড্রেস দেখাচ্ছে, কিন্তু আমাদের পেস্ট কালারটাই পছন্দ হয়েছে। আর দুইটা কালারের জামাই যদি এক হয়ে যায় কেমন দেখায় না, সেজন্যই আমরা ওই কালারটা না নিয়ে পেস্ট কালারটাই নিয়েছি। শেষমেশ আমার মেয়েকেও বুঝিয়ে ওকে পছন্দ করিয়েছি, আমার মেয়েরও অনেক পছন্দ হয়েছে। মেয়ের জন্য ড্রেস কিনে নিয়ে এখন আমরা সোজা চলে এসেছি আমার ছোট ভাইয়ের দোকানে। আর আমার ছোট ভাইয়ের দোকানে শুধু বয়েজ কালেকশন, এখানে শুধু ছেলেদের পোশাকই বিক্রি হয়। আপনাদের ভাইয়ের জন্য এবং আমার ছেলের জন্য ড্রেস কিনে নিয়ে আমরা বাড়িতে বাড়িতে এসে ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে আমরা অনেক রাত্র ধরে গল্প গুজব করেছি। তারপরে সেহরি খেয়ে আর ঘুমানো হয়নি। আমি সকালবেলায় যেহেতু বাড়িতে চলে আসবো সেজন্য সকালবেলা উঠে আমার মায়ের বাড়ি একটু ভিডিও করে নিলাম। আর এই যে এগুলো হচ্ছে আমার মায়ের পালা হাঁস, আর এই হাঁসগুলো কিন্তু প্রতিদিন অনেকগুলো করে ডিম দেয়। আমার মা আজকে কতগুলো ডিম উঠাবে সেগুলো আপনাদের মাঝে দেখাবো। আমার মা প্রতিদিন অনেকগুলো করে ডিম তোলে, আর আজকে নাকি ডিমের পরিমাণ অনেক কম। প্রতিদিন প্রায় এক খাঁচি করে ডিম ওঠানো হয়। ছেলে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওদের ফ্রেশ করিয়ে নাস্তা খাইয়ে আমরা সবাই রেডি হয়ে এখন সবাই বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখন সকাল সকালই বাড়িতে চলে যাচ্ছি, যার কারণে রোজার সময় আর বাড়িতে যেহেতু আমাদের অনেক কাজ করতে হবে, সেজন্যই বাড়িতে চলে এসে আমি সংসারের টুকিটাকি অনেক কাজই করে নিয়েছিলাম। আর আমার মেয়ে তো কী কী কেনাকাটা হয়েছে সেগুলো আবারও দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এখানে কিছু কসমেটিক্স কেনা হয়েছিল, সেগুলোই বিছিয়ে নিয়ে ওর যে ড্রেসগুলো কেনা হয়েছে সেগুলো নিয়ে আমার মেয়ে বসে আছে। আসলে কি ছোট বাচ্চা তো ওদের মনে আনন্দটা বেশি, আর এগুলো ঈদের দিন পরবে সেই খুশিতেই আত্মহারা। আসলে সব বাবা মাই চায় তাদের সন্তানদের খুশি রাখতে, ঠিক তেমনি আমাদের সাধ্য মতো আমরাও আমার ছেলে মেয়ের জন্য ওদের পছন্দ মতো কাপড় চোপড় এবং কসমেটিক্স কিনে দিয়েছি। এখানে আমার মেয়ের যে দুইটা ড্রেস কেনা হয়েছিল সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে পাশে যে ড্রেসটা দেখছেন এটাই আমার ছোট ভাই ঢাকা থেকে এনে দিয়েছে। আর এই গারারা ড্রেসটা তো আমরা কিনে দিলাম। আর এখানে এই যে হিল, চুড়ি, কিছু কসমেটিক্স এগুলোই কেনা হয়েছিল। আর আমার জন্য আপনাদের ভাইয়া একটা কালো কালারের শাড়ি কিনে দিয়েছে, আর তার সাথে ম্যাচিং করে এই কালো চুড়িগুলো আমি নিয়েছি।
এখন যে ভিডিওটি দেখছেন এটা বাড়িতে আসার পরে ইফতারির টাইমে করেছিলাম, আর সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি। বাড়িতে আসার সময় বাজার থেকে আপনাদের ভাইয়া কিছু ইফতার কিনে এনেছিল, আর ইফতারগুলো সাজিয়ে নিয়ে আমরা আজানের অপেক্ষায় বসেছিলাম। আর এখন যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে ঈদের দিন সকালের। আপনাদের ভাইয়া এবং আমার ছেলে নামাজে যাবে সেজন্যই রেডি হচ্ছে। গতকালকে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি সেই ভিডিওতে এই ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছিল, যার কারণে আজকের ভিডিওতে অ্যাড করে দিয়েছি। আমাদের এখানে ঈদের নামাজ সকাল সাড়ে সাতটায়, তাই খুব সকালে ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া ছেলের সাথে করে গোসল করে নিয়েছে, আর এখন নতুন পোশাক পরে ঈদের নামাজে যাবে। এদিকে আমার শ্বশুরও রেডি হচ্ছে। এখানে আপনাদের ভাইয়া এবং আমার ছেলে নতুন পোশাক পরে জায়নামাজ নিয়ে নামাজে চলে যাচ্ছে। আমার শ্বশুর, আপনাদের ভাইয়া এবং আমার ছেলে তিনও বাপ বেটাই এখন নামাজে গেল। আর আমি আজকে ঈদের দিন কি কি রান্না করেছি তারই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমেই রান্না করেছিলাম সেমাই, আর মূলত আমি এখানে লাচ্ছা সেমাইটাই রান্না করে নিচ্ছি। দুধটা জাল করে নিয়েছি, প্রথমে চিনি, গরম মশলা, তারপর লবণ, বাদাম, কিশমিশ এগুলো দিয়ে দুধটাকে অনেকটা সময় নিয়ে জাল করে নিচে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। তারপরে লাচ্ছা সেমাইগুলো উপরে ছিটিয়ে দিলাম, দিয়ে একটু হালকা চামচ দিয়ে নেড়ে দিয়ে রেখে দিয়েছি। তারপরে রান্না করেছিলাম জর্দা সেমাই। জর্দা সেমাইটা আবার আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। জর্দা সেমাই রান্না করতে মোটা সেমাই লাগে, আর মোটা সেমাইগুলোই আমি অনেক সময় ধরে এভাবে ভেজে নিয়েছি, আর একটু বেশি পরিমাণে লাল করে ভেজে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম নারকেল কোড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর কিছুটা গরম মশলা এবং বাদাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সবগুলো উপকরণই এভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর অল্প আছে একটু বেশি সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে চিনি গলে যাওয়ার পরে যে একটা আঠালো ভাব চলে এসেছে, আর নারকেলটাও একেবারে সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপর পরে নামিয়ে নিয়েছি। আর এখন রান্না করে নিচ্ছি গরুর মাংস। গরুর মাংস আর খিচুড়ি ঈদের দিন তো প্রত্যেকটা বাড়ি বাড়িতে রান্না করা হয়। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।